আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বানিয়েছিলাম লুচি। লুচিটা আমি প্রথমবার বানিয়েছিলাম, তাই একটু টেনশন হইতেছিল কেমন না কেমন হয়। তো মাশাআল্লাহ দেখলাম না ভালোই হয়েছিল, সবগুলো লুচি ফুলে উঠেছিল। দেখে আমার খুব ভালো লাগতেছিল। নিজে চেষ্টা করে কোনো কিছু বানালে যদি সেই জিনিসটা ভালো হয় তাহলে কাজের উৎসাহ আরও বেড়ে যায়। তো এই জন্য আমি নিয়ে নিয়েছিলাম ময়দা। ময়দাটা আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিয়েছিলাম এক লবণ পরিমাণ মতো, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। তো শুকনো উপকরণগুলো সব কিছু আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার তেল কিছুটা। রান্নার তেলটা দিয়েও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। ঠান্ডা পানি ব্যবহার করবেন না, কুসুম গরম পানিটা ব্যবহার করলেই এটা ভালো হবে। তো এই তো আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে দেবো, একেবারে বেশি পানি দিলে ডোটা বেশি নরম হয়ে যাবে। আস্তে আস্তে এই কাজটা করতে হবে। এই তো প্রায় হয়ে গেছে। একটু ভালোভাবে মথে নিয়ে এরপর এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো একটু উপরে আমি একটু তেল দিয়ে দিতেছিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা পর। অনেক নরম তুলতুলে হয়ে গেছে ডোটা, দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে লুচিগুলো বানিয়ে নিব। আমি একটু তেল দিয়ে দিতেছিলাম। তো লুচিগুলো বানানো হয়ে গেলে এবার আমি চুলায় আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, একটা একটা করে ভেজে নেব। তেলে দিতেই ফুলে উঠতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। প্রথমবার বানিয়েছি, তো কোনো জিনিস বানাতে গেলে যদি সুন্দর হয় তাহলে মনটা অনেক খুশি হয়ে যায়। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিতেছিলাম। এটা খাওয়ার জন্য আমি একটু খাসির গোস্ত রান্না করেছিলাম, তো সেটা দিয়ে খাওয়া হবে লুচিটা আজকে। তো দেখুন প্রত্যেকটাই ফুলে যাচ্ছিল। মাশাআল্লাহ মোটামুটি খুবই ভালো হয়েছিল। প্রথমবার বানিয়েছি সেই হিসেবে অনেক ভালো হয়েছিল। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখবেন আজকে।